Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A third semester education minor N E P long question suggestion দু হাজার ছাব্বিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের থার্ড সেমিস্টারে Education Minor পেপারটি রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের B A third semester education minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে এবং সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে ও তার সাথে আরও দেখাবো বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। এবার আমি তোমাদেরকে থার্ড সেমিস্টার হিস্ট্রি মাইনর পেপারের সিলেবাসটি দেখিয়ে দিই। দেখো, হেডলাইনে রয়েছে EDUCATIONAL PHILOSOPHY সিলেবাস দু হাজার ছাব্বিশ, ইউনিট ওয়ান। দেখো ইউনিট ওয়ানে কী রয়েছে, এরপরে দেখো ইউনিট টু, ইউনিট টুতে কী রয়েছে সেটিও দেখে নাও। এরপরে রয়েছে ইউনিট থ্রি এবং ইউনিট ফোর। তো এবার আমি তোমাদেরকে সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে সেগুলি দেখাবো। তার আগে তোমাদেরকে একটি কথা বলে রাখি, আমাদের কাছে তোমরা সমস্ত সেমিস্টারের সমস্ত পেপারের সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। থার্ড সেমিস্টারের একটি পেপারের সাজেশন প্রাইস মাত্র নিরানব্বই টাকা। আরও একটি কথা তোমাদের জানিয়ে দিই, তোমরা অনেকেই কমেন্টস করে জিজ্ঞাসা করো যে ম্যাম শর্ট কোয়েশ্চেনগুলো কি আমরা পাবো না? তাদের জন্য বলে রাখি অবশ্যই পাবে। এটি যেহেতু পেইড সাজেশান, তাই ভিডিওতে আমরা শর্ট কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখাচ্ছি না, শুধু লং কোয়েশ্চেন অ্যান্সারগুলোই দেখাচ্ছি। কিন্তু তোমরা যখন নিরানব্বই টাকা পেমেন্ট করবে তখন তোমাদেরকে শর্ট কোয়েশ্চেন অ্যান্সার এবং লং কোয়েশ্চেন অ্যান্সার দুটো পিডিএফ কপি সেন্ড করে দেওয়া হবে। তো চলো এবার শুরু করা যাক। দেখো ইউনিট ওয়ান, শিক্ষা এবং শিক্ষাগত দর্শন। প্রথম প্রশ্ন রয়েছে শিক্ষা দর্শন কাকে বলে, শিক্ষা দর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দেখে নাও আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। প্রত্যেকটি ইউনিটের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি সাজেশনের প্রথম দিকে এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি তারপরে সাজানো রয়েছে। আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আশা করছি তোমরা আর কোথাও পাবে না। তাই এখন থেকেই যদি তোমরা সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে পরীক্ষাতে খুবই ভালো রেজাল্ট করতে পারবে। এরপরের প্রশ্ন দেখো, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থের মধ্যে পার্থক্য নির্ণয় করো। আর আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশন পিডিএফ কপিটি বাই করো তাহলে আলাদা করে তোমাদেরকে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশন পিডিএফ কপির মধ্যে থেকেই তোমরা সমস্ত প্রশ্নোত্তর কমন পেয়ে যাবে। তাই দেরি না করে এখনই আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপিটি বাই করে নাও। এরপরের প্রশ্ন রয়েছে, শিক্ষার অর্থ, প্রকৃতি বা বৈশিষ্ট্য ও পরিধি সম্পর্কে আলোচনা করো, অথবা শিক্ষা কি, শিক্ষার প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো, অথবা শিক্ষার অর্থ, প্রকৃতি বা বৈশিষ্ট্য ও পরিধি বা পরিধি বা ক্ষেত্র বা বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে এসেও সাজেশন পিডিএফ কপিটি বাই করে নিতে পারো। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। এরপরে প্রশ্ন রয়েছে, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝায়, এর বৈশিষ্ট্য লেখো। এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের WhatsApp number, website link, online payment number এবং আরও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশন। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। এরপরের প্রশ্ন রয়েছে, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো, অথবা সমাজতান্ত্রিক ও ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্যের মধ্যে পার্থক্য লেখো।
তোমরা যদি আরও অন্যান্য সেমিস্টারের অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। এরপরের প্রশ্ন, সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা কী? সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষার ত্রুটিগুলি উল্লেখ করো। তোমরা আর কোন কোন সেমিস্টারের কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ কমেন্ট বক্সে লিখে জানিও। এরপরের প্রশ্ন, শিক্ষা বলতে কী বোঝো? শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা করো, অথবা শিক্ষার সাথে দর্শনের সম্পর্ক কীরূপ, অথবা শিক্ষা দর্শন কী, শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো? ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগুলি লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, ডেলর কমিশন এর রিপোর্ট অনুযায়ী শিক্ষার চারটি স্তম্ভ সংক্ষেপে আলোচনা করো। ডেলর কমিশনের রিপোর্টের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো, অথবা ডেলর কমিশনের চারটি স্তম্ভ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা সংক্ষেপে ডেলর কমিশন প্রতিবেদন সম্পর্কে আলোচনা করো, অথবা আধুনিক শিক্ষার পরিপ্রেক্ষিতে ডেলর্স কমিশন এর প্রতিবেদনটি ব্যাখ্যা করো। এরপরে রয়েছে ইউনিট টু, শিক্ষার উপাদান। প্রথম প্রশ্ন রয়েছে, একজন ভালো শিক্ষকের গুণাবলী এবং দায়িত্ব ব্যাখ্যা করো, অথবা একজন আদর্শ শিক্ষকের গুণাবলীগুলি আলোচনা করো, অথবা সমস্যা সমাধানকারী ও পরামর্শদাতা হিসাবে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষার উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, পাঠ্যক্রম বলতে কী বোঝায়? পাঠ্যক্রমের প্রকৃতি ও গুরুত্ব ব্যাখ্যা করো। পরের প্রশ্ন রয়েছে, সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝায়? সহপাঠ্যক্রমিক কার্যাবলীর প্রকৃতি আলোচনা করো, অথবা সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব লেখো, অথবা শিক্ষায় সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব সংক্ষেপে উল্লেখ করো, অথবা সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বিভিন্ন নীতিগুলি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো? সহপাঠ্যক্রমিক কার্যাবলীর প্রকৃতি আলোচনা করো, অথবা সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব লেখো। এরপরের প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কী বোঝো? শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো, অথবা শিশুকেন্দ্রিক শিক্ষা কী? শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, অথবা শিশুকেন্দ্রিক শিক্ষার অর্থ, বৈশিষ্ট্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষায় সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব সংক্ষেপে উল্লেখ করো, অথবা সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বিভিন্ন নীতি ব্যাখ্যা করো। এবার দেখো রয়েছে ইউনিট থ্রি, শিক্ষার দার্শনিক ভিত্তি। প্রথম প্রশ্ন রয়েছে, জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যার পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, জ্ঞানের প্রকারভেদগুলি সংক্ষেপে লেখো। শিক্ষাক্ষেত্রে জ্ঞানতত্ত্বের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষার পরিপ্রেক্ষিতে অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব এবং মূল্যবিদ্যার মধ্যে তুলনা করো, অথবা জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, অথবা দর্শনের শাখা হিসেবে জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যার ভূমিকা আলোচনা করো, অথবা জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যার পার্থক্য লেখো।
এরপরের প্রশ্ন রয়েছে দর্শনের সংজ্ঞা দাও, দর্শনের পরিধি লেখো। এরপরের প্রশ্ন রয়েছে দর্শনের ব্যুৎপত্তিগত অর্থ লেখো, দর্শনের শাখাগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার দেখো রয়েছে ইউনিট ফোর, দর্শনের বিভিন্ন বিদ্যালয়। প্রথম প্রশ্ন রয়েছে ভারতীয় দর্শনের অর্থ ও প্রকৃতি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে ভারতীয় দর্শনের বিভিন্ন শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে প্রকৃতিবাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষকের ভূমিকা এবং শৃঙ্খলা আলোচনা করো অথবা প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে দেখাও। এরপরের প্রশ্ন রয়েছে ভাববাদীদের মতে শিক্ষকের ভূমিকা ও শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে বাস্তববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষক ও শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে শিক্ষাক্ষেত্রে বাস্তববাদের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে প্রয়োগবাদের অনুসারে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষক ও শিক্ষণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো অথবা প্রয়োগবাদীদের মতে শিক্ষার লক্ষ্য ও শিক্ষণ পদ্ধতি আলোচনা করো অথবা শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে ভারতীয় দর্শনের বিভিন্ন শ্রেণীবিভাগ আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে শিক্ষাক্ষেত্রে বৌদ্ধ দর্শনের প্রভাব আলোচনা করো অথবা বৌদ্ধ দর্শনের আলোকে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি ও শিক্ষকের ভূমিকা আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বসমূহ বিবৃত করো। এরপরে প্রশ্ন রয়েছে বৌদ্ধ দর্শনের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে বাস্তববাদ ও আদর্শবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো অথবা ভাববাদ ও বাস্তববাদের মধ্যে বৈসাদৃশ্যগুলো উল্লেখ করো। এরপরে প্রশ্ন জৈন দার্শনিক সম্প্রদায়ের সংক্ষিপ্ত বর্ণনা দাও, জৈন দর্শনের শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো অথবা জৈন দর্শনের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে জৈন দর্শনে অনেকান্তবাদ বলতে কী বোঝো? এরপরে প্রশ্ন রয়েছে প্রকৃতিবাদ ও ভাববাদের ভিত্তিতে শিক্ষার লক্ষ্য সম্পর্কে পার্থক্য নির্ণয় করো। এরপরের প্রশ্ন রয়েছে ভাববাদের মূলনীতিগুলি উল্লেখ করো, শিক্ষায় ভাববাদের অবদান উল্লেখ করো। এরপরের প্রশ্ন রয়েছে বৌদ্ধ ধর্ম অনুসারে অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো অথবা অষ্টাঙ্গিক মার্গ বলতে কী বোঝো অথবা বৌদ্ধ দর্শনের প্রধান বৈশিষ্ট্যগুলি বা নীতিগুলি লেখো।
এরপরের প্রশ্ন রয়েছে, আদর্শবাদী বা ভাববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি ও শিক্ষকের ভূমিকা আলোচনা করো, অথবা ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষা পদ্ধতি ব্যাখ্যা করো, অথবা ভাববাদের মূল নীতিগুলি উল্লেখ করো, শিক্ষায় ভাববাদের অবদানে ব্যাখ্যা করো, অথবা ভাববাদীদের মতে শিক্ষকের ভূমিকা ও শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করো। তো এই ছিল আমাদের সম্পূর্ণ সাজেশানের ভিডিও। তো এবার আমি তোমাদেরকে দেখাবো বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি। দেখো, দু হাজার চব্বিশ সালের পরীক্ষার প্রশ্নপত্র U G third semester examination two thousand twenty four. তোমাদের ফুল মার্কস রয়েছে চল্লিশ নম্বর এবং টাইম রয়েছে দু ঘন্টা। তোমাদের দেখো গ্রুপ এ এক নম্বর দাগ, এক নম্বর দাগে তোমাদের দুই মার্কের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে গ্রুপ বি দুই নম্বর দাগ, দুই নম্বর দাগে তোমাদের পাঁচ মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে গ্রুপ সি তিন নম্বর দাগ, তিন নম্বর দাগে তোমাদের রয়েছে দশ মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। তো এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও সবার আগে দেখতে থাকো।